এই বাংলাদেশ শালা, কোথায় গেলি? আয় শালা, তোর এত বড় সাহস, তোদের এত বড় সাহস, কোথায় গেলি? আয় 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 শালারা।
কি কেন ওরা সুন্দর বর্ডার এসে বানরের মতো লাফ ফাল পারতেছিস, ঘটনা কি রে?
এই শালা, তোদের এত বড় সাহস, তোরা নাকি তোদের দেশে ওই জাকির নায়েককে আমন্ত্রণ করিস শালা, বুঝতে পারলি কিনা?
বুঝলাম, আমার দেশে কার আমন্ত্রণ জানাবো কি না জানাবো সেটি আমার ব্যাপার, তোর সমস্যা কোন?
এই শালা, সমস্যার দেখেছিস কি? তোরা জানিস না জাকির নায়েক একটা সন্ত্রাসী আসামি, আমাদের দেশ থেকে পালিয়েছে, আর সেই আসামিকে তোরা এক মাসের জন্য নিমন্ত্রণ করছিস, লজ্জা করে না তোদের শালা?
চুপ কর বান্দর, চোরের মার বড় গলা। এ বান্দর, তোরা যে আমার দেশের চোরগুলির বছরের পর বছর আশ্রয় দিতেছিস, তোরা লজ্জা কর না? ডাক্তার জাকির নায়েক কি সন্ত্রাসী রে? সন্ত্রাসী হলো তোরা। শুধুমাত্র ইসলাম প্রচার করার কারণে তোরা গেরুয়া বাহিনী মিলিটারি তার দেশের তিন খেলা দিছিস, আর সেই মানুষটার আমাদের দেশে আমন্ত্রণ জানাইছি, আর একবারে তেলে বাগানে চলে উঠছাও। দশ শালা পনেরো তিন।
শালা, এদের যুক্তির সাথে কিছুতেই পেরে উঠছি না। ভাবলুম ভয়ভীতি দেখিয়ে জাকির নায়েককে ইনিয়ে বিনিয়ে আমাদের দেশে নিয়ে নেবো। এ শালারা একেবারে স্ট্রং, আমাদের কথাই শোনে না। আসছে।